Hello friend, তো ডায়াবেটিসে বা সুগারে কি তালের বড়া খেতে পারেন, বা তালের বড়ার কী কী উপকারিতা এবং এর মধ্যে কী কী ভিটামিন, কী কী মিনারেলস রয়েছে, আজকে সে বিষয়ে আলোচনা করব। ভাদ্র মাসে তালের বড়া খুব ভালোভাবেই পাওয়া, তাল খুব ভালোভাবেই পাওয়া যায়, সবাই তালের বড়া বা তালের বিভিন্ন উপকরণ তৈরি করে খায়, taler pitha বা তাল ক্ষীর ইত্যাদি তৈরি করে সবাই খায়। কিন্তু ডায়াবেটিস বা সুগার রোগীরা কি তালের বড়া খেতে পারেন, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তালশাঁস এবং পাকা তালে অনেক গুণ রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পাকা তাল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এই পাকা তাল আমাদের স্মৃতিশক্তি বা মেমোরি ভালো রাখে এবং স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও পাকা তালে ভিটামিন বি প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে পাকা তালে, তাই এটি আমাদের হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এবং পেটের নানা সমস্যার হাত থেকে রেহাই পান পাকা যদি পাকা তালের রস বা পাকা তালের বড়া খান। এতক্ষণ জানলেন যে পাকা তালের বড়া বা পাকা তাল কী কী উপকারিতা এবং এর মধ্যে কী কী ভিটামিন বা কী কী মিনারেলস রয়েছে। এবারে সুগার পেশেন্টরা বা ডায়াবেটিস পেশেন্টরা কি পাকা তালের বড়া বা পাকা তাল খেতে পারেন? এখন পাকা তালের গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড দুটোই খুব বেশি বেশি থাকে। গরম গরমে তালশাঁস খেলে ব্লাড সুগারে তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু পাকা তালের রস সুগারের রোগীদের জন্য সমস্যা বাড়ায়। তাই সুগারের রোগীরা বা ডায়াবেটিসের রোগীরা তাল বুঝে শুনে খান এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খান। তালের বড়া তৈরি করার জন্য আপনারা মিষ্টির পরিবর্তে তালের সঙ্গে মিষ্টির পরিবর্তে চিনির বিকল্প দিতে পারেন, ময়দার পরিবর্তে হোল গ্রেন আটা দিতে পারেন। এছাড়াও হালকা তেলে বড়া তৈরি করতে পারেন। তো আজকে জানলেন যে তালের বড়া সুগার বা ডায়াবেটিস পেশেন্টরা কি খেতে পারেন, এছাড়াও তালের বড়ার কী কী উপকারিতা রয়েছে এবং এর মধ্যে কী কী ভিটামিন বা কী কী মিনারেলস রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.